ওজন কমানো বর্তমান জেনারেশনের একটি বড় কনসার্ন। আমরা সবাই আমাদের শরীরের অতিরিক্ত ওজন ঝরিয়ে আরও বেশি সুন্দর, আরও বেশি সুস্থ হতে চাই। তবে অনেক সময় আমাদের এ ব্যাপারে প্রপার নলেজ না থাকায় আমরা কিছু ভুলভাল ডিসিশন নিয়ে ফেলি। অনেকেই আছেন খাবার থেকে একেবারে কার্বোহাইড্রেট বাদ দিয়ে দেন, আবার অনেকেই আছেন যারা খুব অল্প সময়ে ড্রাস্টিক্যালি অনেক বেশি ওজন ঝরিয়ে ফেলতে চান, আবার অনেকেই আছেন কিছু ঔষধপত্র ব্যবহার করে ফেলেন ওজন কমানোর ক্ষেত্রে। সবগুলোই কিন্তু ভুল ডিসিশন। ওজন কমাতে গিয়ে আমরা কিন্তু অনেক সময় আমাদের শরীরের মাসল কমিয়ে ফেলি। মনে রাখবেন, মাসল কমানো কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে আমাদের শরীরকে আরও বেশি সুন্দর, আরও বেশি সুস্থ করে তোলা। এই জন্য আপনাকে কিছু লাইফস্টাইল মডিফাই করা শিখতে হবে এবং ধীরে সুস্থ ওজন কমাতে হবে। কয়েকটি টিপস শিখিয়ে দিচ্ছি। প্রথমেই আসি কার্বোহাইড্রেটের ব্যাপারে। মনে রাখতে হবে আমরা কার্বোহাইড্রেট কম করে খাবো, কিন্তু একেবারে বাদ দিয়ে দিব না। প্লেটের অনেক ছোট্ট অংশে আমরা কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ভাত, রুটি, আলু ইত্যাদি নিব। এরপর আসি প্রোটিনের ব্যাপারে। মনে রাখতে হবে অনেক বেশি ওজন ঝরিয়ে ফেলতে গেলে আমরা যদি পরিমিত মাত্রার প্রোটিন না খাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের মাসেল কমে যাবে এবং একই সাথে আমাদের শরীরের অভ্যন্তরীণ কিছু অর্গানও ক্ষতিগ্রস্ত হতে থাকবে। তাই চেষ্টা করবো আমরা প্লেটের একটি বড় অংশ যেন প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি দিয়ে ভরপুর রাখতে পারি। এগুলো ছাড়াও আমাদের অন্যান্য পুষ্টি চাহিদা মেটানোর জন্য আমাদের প্লেটের একটি বড় অংশ কিন্তু শাকসবজি দিয়ে পূর্ণ করতে হবে এবং চেষ্টা করব আমরা যে খাবার প্লেটটি ব্যবহার করব এটি যেন তুলনামূলকভাবে ছোট সাইজের হয় এবং কোনোভাবে একবার খাবার শেষ হয়ে যাবার পর দ্বিতীয়বার আর প্লেটে খাবার নতুন করে পরিবেশন করা যাবে না। খুব ভালো হয় আপনি যদি আপনার খাদ্য তালিকা থেকে চিনি, চিনিযুক্ত খাবার এবং অতিরিক্ত তেলযুক্ত খাবার একেবারে বাদ দিয়ে দিতে পারেন। এছাড়াও চেষ্টা করতে হবে আপনাকে প্রত্যেক দিন পরিমিত মাত্রার পানীয় পান করতে হবে। চেষ্টা করবেন সারাদিনে যেন কম করে হলেও 3 থেকে 3.5 লিটার পানি পান করা হয়। চেষ্টা করবেন যখন যা খাবেন তা ধীরে সুস্থে সময় নিয়ে ভালো করে চিবিয়ে খাবার। বেশি করে একবারে খাওয়া যাবে না, অল্প অল্প করে বারবার খান। খাবারের এই ব্যাপারগুলো ফলো করার সাথে সাথে প্রত্যেকদিন আপনাকে নিয়ম করে কিছুক্ষণ exercise করতে হবে, কারণ exercise আপনার ওজন কমানোর পাশাপাশি আপনাকে আরও বেশি সুন্দর, আরও বেশি সুস্থ করতে সাহায্য করবে। যেহেতু আপনি শরীর ঠিক রেখে ওজন কমাতে চাচ্ছেন, তাই আপনার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা থাকবে। এই অ্যান্টিঅক্সিডেন্টের খুব ভালো সোর্স হচ্ছে দেশীয় ফলমূল। আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু দেশীয় ফলমূল অ্যাড করবেন। ধন্যবাদ।